কৃষ্ণনগরের ভাঁড় গোপাল শেষ পর্যন্ত চুরি করল? আজকের গল্পে জানতে পারবো। চলুন তাহলে শুরু করি। শুনতে থাকুন coffee date by R P D, কণ্ঠে আমি ঋতুপ্রিয়া। এক বর্ধিষ্ণু গ্রাম, সেখানে প্রচুর ধনী লোকের বাস। সেই গ্রামের এক বাড়িতে অতিথিশালাও আছে। গোপাল ভাঁড় এক রাতের জন্য সেই অতিথিশালায় উঠেছেন। যাবেন অনেক দূর। কোনো রকমে রাতটা কাটিয়েই ভোরবেলা যাত্রা করবেন গন্তব্যের দিকে। রাত্রিবেলায় ঘুমিয়ে আছেন গোপাল ভাঁড়। হঠাৎ টুংটাং শব্দে ঘুম ভাঙে তার। টিপ টিপ করে তাকিয়ে দেখেন ঘরে চোর। তার তো কিছু নেই, একটা ঝোলা মাত্র, তাতে দু একখানা পুরনো ধুতি আর পাঞ্জাবি, পাঁচটি টাকা আছে, তাও কোমরে গোজা। তাই মালপত্র টাকা কুড়ি নিয়ে গোপাল ভাঁড়ের একদম চিন্তা নেই। আর অতিথিশালায় চুরি করার মতো জিনিসপত্র তার চোখে পড়ছে না। তাহলে কেন এলো এই চোর? গোপাল ব্যাপারটা কি সেটা দেখার জন্য ঘাপটি মেরে পড়ে থাকলো। চোর আর কিছু না পেয়ে আলমারিতে রাখা নতুন চাদর আর তাতে করে পেঁচিয়ে রাতের খাবার খেয়ে ধুয়ে রেখে দেওয়া বাসনপত্র নিয়ে চম্পট দিল। যেই না চোর পালাতে যাবে, অমনি গোপাল লাফ দিয়ে উঠে চোরকে ধরে ফেলে চোর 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 বলে চিৎকার করে ওঠে। ততক্ষণে চোর ঘরের বাইরে এসে পড়েছে। গোপালও তাকে তখন ধরে রেখেছেন। ফলে দুজনের ধস্তাধস্তি শুরু হয়। এই ছাড় আমাকে, ছাড়, আরে কি করছিস, ছাড় আমাকে। ইতিমধ্যে বাড়ির লোকজন, চাকর বাকররাও এসে হাজির। এদেরকে দেখে চোর বলে ওঠে, দেখুন নবাব সাহেব, সব চুরি করে নিয়ে রাতের অন্ধকারে কেমন পালিয়ে যাচ্ছিল। আসলে এটা ছিচকে চোর, তা না হলে সামান্য বাসনপত্রের লোভ কেউ সামলাতে পারে না। কিন্তু পালাতে দেইনি নবাব সাহেব, বাছাধনকে একেবারে জাপটে ধরে ফেলেছি। মহা হইচই কাণ্ড। গোপাল মাথা নেড়ে একবার শুধু বলে, ভগবানের দোহাই, আমি চোর নই নবাব সাহেব, আসলে তো ওই চোর। নবাব সাহেব মন্ত্রীকে বলেন, দুজনকেই এখন বেঁধে রাখ, কাল সকালে ফয়সলা হবে। সকালে সভা শুরু হয় বিচারের দাবিতে। চৌকিদার, দফাদার, মন্ত্রী সবাই দফায় দফায় আসতে শুরু করে। দুজনকেই নিয়ে গিয়ে এক মরা লাশ কাঁধে তুলে দিয়ে বলে, কবরে নিয়ে যাও। মৃত মানুষ কাঁধে দুই কথিত চোর চলল কবরে। যেতে যেতে এক জায়গায় এসে ক্লান্ত গোপাল বলল, হায় ভগবান, এ শেষকালে আমাকে চোর বানালে। আসল চোর বলে ওঠে, এ তবে ধরলি কেন আমাকে, বোঝ এখন মজা। হঠাৎ শব্দ হয়, ওরে থাম থাম থাম, আমাকে ঘাট থেকে নাবা। মরা মানুষ কথা বলছে শুনে তো দুজনেই বেদম ভয় পেয়ে যায়। যেই না ঘাট থেকে মরা নামিয়েছে, গোপাল ভাঁড় দেখে এ তো স্বয়ং নবাব নিজেই। আর আসল চোর চিহ্নিত হয়ে যায়। চোরকে কারাগারে বন্দি করার নির্দেশ দেন নবাব। আর ক্ষতিপূরণ বাবদ গোপাল ভাঁড়কে একশো টাকা পুরস্কারও দেন নবাব সাহেব। পুরস্কার নিয়ে খুশি হয়ে গোপালও তার গন্তব্যে রওনা হয়ে যায়। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের আরো একটি গল্প। বন্ধুরা, যাবার আগে একটি কথা, আমার আরো একটি চ্যানেল আছে যেখানে আমি সাজার জিনিস কিছু নিজের হাতে বানিয়ে থাকি। যদি ভালো লাগে একবার আমার চ্যানেলটি গিয়ে দেখতে পারেন। চ্যানেলের নাম আরপিডি ক্রাফটস। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা গল্প শুনছেন ঠিকই, আমি দেখছি, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। আসলে এত কষ্ট করে বানাই, তো যাবার আগে যদি একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান, তাহলে আমি আরও মোটিভেট হতে পারি আরও নতুন নতুন গল্প বানানোর জন্য। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে হয়তো আপনাদের কিছু সেকেন্ড খরচা হবে, কিন্তু এর ফলে আমি অনেকটাই মোটিভেটেড ফিল করি। নতুন গল্প বানানোর জন্য আরও চেষ্টা করব। তাই দয়া করে যাবার আগে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব অবশ্যই একটু করে দিয়ে যাবেন, আমার খুব ভালো লাগবে। তাহলে আজ আসি তাহলে, from coffee date by R P D, আমি ঋতুপ্রিয়া। টাটা।